সব সত্যি জানতে পেরে মেজোমাকে বাড়ি থেকে বের করে দিল মেজোবাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রৌদ্রদের বাড়িতে গুঞ্জা আসে। তখন গুঞ্জাকে দেখে রেগে যায় রৌদ্র আর বলতে থাকে, তুমি তুমি এখানে কি করছো? তুমি এই বাড়িতে ঢুকবে না, ঢুকবে না তুমি। তখনই গুঞ্জার মা আসে আর এসে বলতে থাকে, প্লিজ রৌদ্র বাবা, আমি ওকে নিয়ে এসেছি, তুমি প্লিজ একটিবার কথা শোনো। তখনই এই কথাতেই রৌদ্র বলতে থাকে, না, আপনার কি কথা শুনবো আমি? ঠিক তখনই রৌদ্রের মা বলতে থাকে, শুনুন, আপনার মেয়ে যে অন্যায় করেছে না, সেই অন্যায়ের জন্য আমরা কারোর সঙ্গে আপনাদের কারোর সঙ্গে কথা বলতে চাই না। তখনই এই কথাতে গুঞ্জা বলতে থাকে, ময়না, আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি, আমার কথাটা একটিবার শোনো। তখন রৌদ্র বলতে থাকে, না গুঞ্জা, তুমি ক্ষমা কেন চাইবে? ও আচ্ছা, এখন যখন বুঝতে পেরেছো যে তুমি ফেঁসে যাবে, তোমার জেল হতে পারে বা সাজা হবে, তখনই তুমি ময়নার কাছে ক্ষমা চাইতে এসেছো, তাই তো? তখনই এই কথাতেই গুঞ্জার মা বলতে থাকে, আমি জানি গুঞ্জা অপরাধ করেছে, আমি ওকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, বিশ্বাস করুন। তখন রৌদ্রের মা বলতে থাকে, জানি আপনি যে আপনি যে আপনার মেয়েকে বিশ্বাস করেন না বা ওকে বোঝান সেটা আমরা জানি, আপনার মেয়ের যে আপনি ভালো চান সেটাও আমরা জানি, কিন্তু আপনার কথা যে আপনার মেয়ে শোনে না সেটাও আমরা জানি। তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, আমার ভুল হয়ে গেছে, আমি গুঞ্জার কথা শুনে সব সময় গুঞ্জার কথায় বিশ্বাস করেছি, আমাকে আপনারা ক্ষমা করে দিন। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, কেন? আপনাকে যে ওই দিন আমরা সব কথাগুলো বললাম, কই তখন তো আপনি আমাদের কথাগুলো শুনলেন না, বিশ্বাসও করলেন না, উল্টো আপনার মেয়ের কথা শুনে আরো ময়নার পিছনে পড়ে গেলেন আপনি, আপনি আরো ক্ষতি করার চেষ্টা করলেন কেন? তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, আমি ভুল করেছিলাম, বিশ্বাস করুন আমি ভুল করেছিলাম, আমি বুঝতে পারিনি, ক্ষমা করে দিন আমাদের। ঠিক তখনই রৌদ্র এগিয়ে যায় আর এগিয়ে গিয়ে বলতে থাকে, কেন আপনাদেরকে ক্ষমা করবে? কেন ক্ষমা করবে আপনাদেরকে? ও আচ্ছা, এখন বুঝতে পেরেছেন যে আপনারা ফেঁসে গেছেন, আর ময়না যদি ওই রেকর্ডিংটা সবার কাছে শুনিয়ে দেয় তাহলে আপনারা বাবা মেয়ের শাস্তি হবে আর বেশ ফেঁসে যাবে গুঞ্জা, সেটা আপনারা বুঝতে পেরেই এখানে এসেছেন, তাই তো? তখনই গুঞ্জার বাবা অনেক করে আকুতি মিনতি করতে থাকে। তারপর গুঞ্জার মা বলতে থাকে, দেখো রোদ্দুর, আমি জানি গুঞ্জা অনেক ভুল করেছে, অনেক অনেক কিছু করেছে, তাই আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। তারপরে গুঞ্জা কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি ভুল করেছিলাম, আমি না রাগের বশে সবকিছু করে ফেলেছি, আমার খুব খারাপ লাগছিল, খুব কষ্ট হচ্ছিল, তাই আমি হিংসের বশে সবকিছু করে ফেলেছি, আমাকে আপনি ক্ষমা করে দিন। ময়না, তুমি আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও তুমি আমাকে। ঠিক তখনই ময়না অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে ময়নার বাবা সেখানে চলে আসে, এসে বলতে থাকে, না ময়না, ওকে একদম ক্ষমা করবি না তুই। যা শুনে সবাই চমকে যায়। তখন ময়না বলতে থাকে, বাবা তুমি? তখনই ময়নার বাবা বলতে থাকে, হ্যাঁ ময়না, রাজারাম সব কথা পুলিশের কাছে বলে দিয়েছে, আচ্ছা গুঞ্জা, তুমি বলবে না আমি বলবো? তোরা যা জানিস তার থেকেও আরো অনেক কিছু করেছে এই গুঞ্জা। যা শুনে সবাই অবাক হয়ে ময়নার বাবাকে বলতে থাকে, আরো কি করেছে গুঞ্জা? তখনই গুঞ্জার মা বলতে থাকে, হ্যাঁ আপনি বলুন না আর কি করেছে গুঞ্জা? তখনই ময়নার বাবা বলতে থাকে, আসলে প্রথম যখন ময়না আর রৌদ্রের সঙ্গে ঝগড়া লাগে চিঠি নিয়ে, তখন ময় গুঞ্জাই রাজারামকে এখানে আসতে বলেছিল। যা শুনে সবাই পুরো চমকে যায়। তখন ময়নার বাবা বলতে থাকে, কি গুঞ্জা, ঠিক বলছি তো? আসলে সার্ভার ক্রাইম থেকে সব কিছু দেখেছে, তুমি সোশ্যাল মিডিয়াতে ওকে মেসেজ করেছিলে, তারপর থেকেই তোমার সঙ্গে রাজারামের যোগাযোগ। যা শুনে গুঞ্জা পুরো ভয় পেয়ে যায় আর ময়নাও অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরেই ময়না গুঞ্জার কাছে এগিয়ে আসে আর এগিয়ে এসে বলতে থাকে, গুঞ্জা দিদি, আপনি আপনি এত কিছু করছেন, শেষ পর্যন্ত রাজারামরে আপনি আনছিলেন এখানে, কেন করছিলেন? শুধুমাত্র আমার সংসার ভাঙার লেগা? আপনি আমার সংসার ভাঙার লেগা এত কিছু করলেন? তখনই গুঞ্জা ময়নার হাত ধরে বসে পড়ে আর কাঁদতে থাকে আর বলতে থাকে, আমাকে ক্ষমা করে দাও ময়না, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। তখনই গুঞ্জার মা রৌদ্ররা ময়নাকে বলতে থাকে, না আমি বলেছিলাম তুমি ওদের তোমরা ওকে ক্ষমা করে দাও, কিন্তু আমি এখন বলছি যে না, তোমরা ওকে ক্ষমা করবে না, ক্ষমা করবে না তোমরা। আমি জানতাম না যে ও এত বড় এত বড় অপরাধ করেছে, এত বড় সাহস তোর, তুই ওদের সংসারটা ভাঙার জন্য এত কিছু করেছিস। তারপরে ময়না বলতে থাকে, আমার না ভাবতেও অবাক লাগছে, আপনি আমার চিঠি পাল্টায়া এত কিছু করছেন রাজারামের সাথে মিল কইরা, শুধুমাত্র আমার ক্ষতি করার লেগা। তখনই গুঞ্জার বাবা অবাক হয়ে যায়, গুঞ্জাকে বলতে থাকে, গুঞ্জা তুই এত কিছু করেছিস, আমার না ভাবতেও লজ্জা লাগছে। তারপরে দেখা যাবে রৌদ্র বলতে থাকে, তোমার এত বড় সাহস গুঞ্জা, তুমি ময়নার খাতার পিসটা নিয়ে তারপরে ময়নার হাতে লেখা নকল করে তারপর ওই চিঠি নিয়ে আলমারিতে রেখেছো। ঠিক তখনই বড়মা বলতে থাকে, আচ্ছা রৌদ্র দাঁড়া দাঁড়া, যখন এই কাণ্ডগুলো হলো তখন তো গুঞ্জা এই বাড়িতে আসে না? তখনই বজরা বিহার বলতে থাকে, হ্যাঁ তাই তো, তার আগে তো ঝামেলা হয়ে গুঞ্জার এই বাড়িতে আসা বন্ধ ছিল, তাহলে ও আলমারিতে কি করে চিঠিটা রাখলো? তখন বড়মা বলতে থাকে, এটার উত্তর তো শুধুমাত্র গুঞ্জাই দিতে পারবে। কি গুঞ্জা, তুমি কি করে আলমারিতে ময়নার বাবার চিঠির জায়গায় ওই রাজারামের চিঠিটা লিখলে রাখলে, কি করে রেখেছো বলো? তখন গুঞ্জা কিছু বলার আগে গুঞ্জার মা বলতে থাকে, সেটা মনে হয় আমি বুঝতে পারছি, আসলে আপনাদের বাড়ির একজন সারাক্ষণ আমার মেয়েকে সব খবর দিত, সারাক্ষণ ওকে উস্কে যেত, এই ময়নার বিরুদ্ধে আরো বেশি উস্কে দিত ওকে। ঠিক তখনই কেউ কিছু বলার আগেই মেজকাম্মা কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি ভুল করেছি, আমি ভুল করে ফেলেছি। তখনই মেজকাম্মার দিকে সবাই তাকিয়ে থাকে আর তখন মেজবাবু বলতে থাকে, তুমি? তখন মেজকাম্মা কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি ভুল করেছি, আমি চিঠিটা পাল্টে দিয়েছিলাম আর খাতার পৃষ্ঠাগুলো আমি নিয়ে দিয়েছিলাম, আসলে আমি না বুঝতে পারিনি, আমি ভুল করে ফেলেছি। তারপরে রৌদ্র রৌদ্রর অবাক হয়ে যায় আর ময়না বলতে থাকে, মেজমা আপনি আপনি এরকম একটা কাজ করতে পারলেন শুধুমাত্র আমারে পছন্দ করেন না বইলা? তখন বড়মা বলতে থাকে, হ্যাঁ রে মেজো, তুই ময়নাকে পছন্দ করতি না আমি জানতাম, কিন্তু আমি ভেবেছিলাম যে ময়নার সঙ্গে থাকতে থাকতে তোরও ময়নাকে ভালো লাগবে, ময়নার সঙ্গে তোর ভাব হয়ে যাবে, কিন্তু তুই যে এরকম একটা কাণ্ড করবি সেটা তো বুঝতে পারিনি। তখন ছোট মা বলতে থাকে, হ্যাঁ মেজদি, ময়নাকে আমিও পছন্দ করতাম না, কিন্তু ময়নার ক্ষতি করার কথা আমি তো কোনোদিনও ভাবতে পারিনি, তুমি এরকম একটা কাজ করতে পারলে? তারপর রৌদ্র বলতে থাকে, মেজমা তুমি তো আমাকে ছেলের মতো ভাবতে, তুমি যখন এসেছিলে আমি ছোট ছিলাম, আজকে আমি যদি তোমার নিজের ছেলে হতাম তুমি এরকম একটা কাজ করতে পারতে? তখন মেজমা কাঁদতে থাকে। ওইদিকে তখনই পুলিশ অফিসার আসে আর সে বলতে থাকে, ধানসিঁড়ি চক্রবর্তী আছেন? তখনই সবাই পুলিশ দেখে অবাক হয়ে যায়। তারপরে পুলিশ অফিসার বলতে থাকে, আসলে আমরা কলেজে ইনভেস্টিগেশন করে দেখেছি যে রেজিস্ট্রারকে আর ম্যানেজমেন্টের কিছু লোককে টাকা খাইয়েছে উপর লেভেলের একজন, আর তাদের সাসপেন্ডও করা হয়েছে। এখন কে টাকাটা দিয়েছে সেটা নাকি আপনি বলতে পারবেন, তাই আপনার কাছে আমরা এসেছি, আপনাকে বলতে হবে যে কে টাকা দিয়েছিল, আর আপনি চাইলে আলাদা করে এফআইআরও করতে পারেন। তখন সবাই মিলে ময়নাকে বলতে থাকে যে হ্যাঁ ময়না, তোমার এফআইআর করা দরকার। তখন রৌদ্রও বলতে থাকে, হ্যাঁ ময়না, শাস্তি শাস্তি দিতে হবে, অপরাধীকে কিন্তু ছেড়ে দিলে চলবে না। তখন ময়নার বাবা বলতে থাকে আর রৌদ্রের বাবাও, কিন্তু ময়না বলতে থাকে, না আমি কোনো এফআইআর করতে চাই না। তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তারপর গুঞ্জার কাছে গিয়ে ময়না বলতে থাকে, গুঞ্জা দিদি যা করেছে হিংসায় জ্বলে পড়ে করেছে, সেটা উনি বদলা নেওয়ার জন্য করেছে, কিন্তু সেটা কোনো অপরাধ হতে পারে না। হ্যাঁ ঠিক আছে, সে সে অপরাধ করেছে, কিন্তু তার জন্য তাকে আমি শাস্তি দেব না। তখন এই কথাতে ময়না রৌদ্রকে বলতে থাকে, আচ্ছা ডাক্তারবাবু, আপনি কি এর পরেও গুঞ্জা দিদির চেহারা আর কোনোদিন দেখতে চান? তখন রৌদ্র বলতে থাকে, না, কোনোদিনও আমি আর গুঞ্জার চেহারা দেখতে চাই না। তখন ময়না বলতে থাকে, এর থেকে বড় শাস্তি আর গুঞ্জা দিদির জন্য কি হতে পারে? তাই কাছের মানুষের কাছ থেকে আলাদা হয়ে যাওয়ায় এটাই গুঞ্জা দিদির জন্য শাস্তি। আর শুনুন গুঞ্জা দিদি, আপনাকে একটা কথা বলি, চাইলেই কোনো কিছু নিজের করা যায় না, যেটা নিজের সেটা এমনিতেই হয়ে যায়, আর জোর করে কোনো কিছু পাওয়া যায় না। যা শুনে গুঞ্জা অবাক হয়ে যায়। তারপরে অফিসারকে ময়না বলতে থাকে, অফিসার আমি কোনো এফআইআর করবো না। তখন অফিসার বলে, ঠিক আছে তাহলে আমরা চলে যাচ্ছি। এ বলে চলে গেলেই গুঞ্জার বাবা মা আর গুঞ্জা ময়নার কাছে ক্ষমা চেয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে গুঞ্জারা চলে গেলেই মেজবাবু মেজমাকে বলতে থাকে, এবার তুমিও বেরিয়ে যাও, তুমিও বেরিয়ে যাও এখান থেকে, তোমাকে এই বাড়িতে কোনো দরকার নেই। ছি ছি, আমার লজ্জা করছে, তুমি ময়নার বিরুদ্ধে এত বড় একটা ষড়যন্ত্র করতে পারলে? তখন ময়না গিয়ে বলতে থাকে, মেজবাবু থাক না, উনি তো ভুল করে ফেলাইছে। তখনই মেজবাবু বলতে থাকে, না এই ভুল কখনো ক্ষমা হবে না। হ্যাঁ তোমাকে আমি এতটুকু সুযোগ দিতে পারি যে তোমার যা যা জিনিসপত্র আছে তুমি এখান থেকে নিয়ে চলে যাও। তখন মেজমা বলতে থাকে, আমি কোথায় যাব, আমি তো বলছি আমি ভুল করে ফেলেছি। তখন মেজবাবু বলে, না তোমার এই ভুল কখনো ক্ষমা হবে না, তুমি এই বাড়ি থেকে এখনই বেরিয়ে যাবে। তখন এই কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে সবাই। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানতে পারবে না, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।